নমস্কার, kolis kitchen-এ সবাইকে আরও একবার স্বাগত জানাচ্ছি। আজ আমি একটা স্ন্যাক্স রেসিপি বানাচ্ছি, ব্রেড পকোড়া। এই ব্রেড পকোড়া রেসিপিটা সবার ঘরেই হয়ে থাকে। আজ আমি এর মধ্যে বাঁধাকপি আলু দিয়ে একটা সবজি বানিয়েছি। এই সবজিটা ব্রেড পকোড়ার ভিতরে পুর হিসাবে দেব। আজ আলু স্ম্যাশ করে, আলু মশলা দিয়ে স্ম্যাশ করে যে পুরটা আমরা ব্রেড পকোড়ায় দিয়ে থাকি, এটা না দিয়ে আমি বাঁধাকপির পুর দিয়ে ব্রেড পকোড়া বানাচ্ছি। এখানে একটা বাটিতে বেসন নিয়ে নিলাম, নিয়ে নিয়েছি এখানে বেসন, দিলাম সামান্য হলুদের গুঁড়া, আর দিচ্ছি সামান্য জিরে গুঁড়া, সামান্য লাল লঙ্কার গুঁড়া দিচ্ছি। এতে করে ব্যাটারের কালারটা খুব সুন্দর হবে, এর জন্য লাল লঙ্কার গুঁড়া দিয়ে দিলাম, পরিমাণ মতো লবণ দিয়ে দিয়েছি। এবার এই মশলাটাকে ভালো করে মিশিয়ে নিচ্ছি বেসনের সাথে। এইভাবে গুঁড়া মশলাগুলো প্রথমে বেসনের সাথে আমি ভালো করে মিক্সড করে নিলাম। এবার অল্প অল্প জল দিয়ে একটা ব্যাটার বানিয়ে নেব। ব্যাটারটা বেশি পাতলা হবে না, বেশি গাঢ়ও হবে না, এইভাবেই বানাতে হবে। অল্প অল্প জল দিয়ে এইভাবে মিক্সড করে একটা ব্যাটার বানিয়ে নিচ্ছি। বানিয়ে নিলাম ব্যাটারটা। এবার এই ব্রেডটার মধ্যে আমি বাঁধাকপির যে পুরটা বানিয়ে রেখেছি, এই বাঁধাকপির পুরটা ব্রেডের এক সাইডে লাগিয়ে নিলাম খুব সুন্দরভাবে চেপে চেপে। উপরে আরেকটা ব্রেডের পিস দিয়ে একটু চাপ দিয়ে এইভাবে রেখে একটা ছুরির সাহায্যে ছোটো ছোটো পিস করে নিচ্ছি। দুই পিস করেও বানানো যায় স্যান্ডউইচের মতো, আবার ছোটো ছোটো পিস করেও বানানো যায়। আমি একটু ছোটো ছোটো পিস করে বানাচ্ছি। এক দুই পিস ব্রেড দিয়ে আমার ছয়টা পকোড়া হয়ে যাবে। আর নিয়েছি এখানে গোল যে ব্রেডগুলো থাকে, গোল ব্রেডগুলোর মধ্যে মধ্যখানে চাকু দিয়ে কেটে তার ভিতরে আমি বাঁধাকপির পুরটা ভরে দিয়েছি। ভরে দিয়ে এটাকেও আমি দুই পিস করে নিচ্ছি। এইভাবে চাকু দিয়ে কেটে এটাকে দুই পিস করে নিচ্ছি। যেভাবে আমরা স্যান্ডউইচ বানাই এইভাবেই ভিতরে এই মশলাটা ভরে তারপর উপর দিকে একটু চাপ দিয়ে আর চাকু দিয়ে দুই পিস করে কেটে নিচ্ছি।
এবারে ছোটো ছোটো ব্রেড পকোড়ার পিসগুলো আমি ব্যাটারে ডুবিয়ে নিচ্ছি। আমি এখানে ব্রাউন ব্রেড নিয়েছি, আপনারা যে কোনো ব্রেড দিয়েই করতে পারেন। ঘন ব্যাটারটায় ডুবিয়ে গরম তেলের মধ্যে ফ্রাই করে নিতে হবে এভাবে। এক এক করে সব পিসগুলাই আমি ব্যাটারে ডুবিয়ে তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। ব্যাটারটা একটু গাঢ়, একদম পাতলা না, একদম গাঢ় না, মিডিয়ামভাবে বানিয়েছি আমি ব্যাটারটাকে। এভাবে সবগুলাকে ব্যাটারে ডুবিয়ে গরম তেলের মধ্যে দিয়ে দিলাম। উল্টে পাল্টে লাল করে ভেজে নিতে হবে। এক্ষেত্রে গ্যাসের আঁচটা একদম কম করে রাখতে হবে, তা না হলে ব্রেড তেলে দেওয়ার সাথে সাথে পুড়ে যেতে পারে। গ্যাসের আঁচটা একদম কম করে এইভাবে আমি ভেজে নিচ্ছি। উল্টে দিয়েছি, দেখুন কালারটা খুব সুন্দর হয়েছে। এগুলো একটার সাথে একটা লেগে গিয়েছে, আমি এইভাবে ছাড়িয়ে দিচ্ছি। আরও একবার উল্টে দিচ্ছি। একটু কড়া করে ভেজে নিচ্ছি আমি। বেশি সময় লাগবে না ব্রেড পকোড়া বানাতে, ঝটপট হয়ে যায় ব্রেড পকোড়া। এইভাবে ব্রেড পকোড়া বানিয়ে আপনারা বাচ্চাদের স্কুলে টিফিনও দিতে পারেন। বাচ্চারা খুব মজা করে খায় ব্রেড পকোড়া। আরও একবার উল্টে দিচ্ছি আমি এগুলাকে। খুব সুন্দর কালার হয়েছে। আমি একটু কড়া করে ভেজেছি, এর জন্য একটু ব্রাউন ব্রাউন কালার হচ্ছে। সবগুলা পকোড়াই আমি খুব সুন্দর উল্টে পাল্টে ভেজে নিচ্ছি। এইভাবে আমার মতো অল্প তেল দিয়ে আপনারা ব্রেড পকোড়া বানিয়ে নিতে পারেন। আর পকোড়ার মধ্যে যে কোনো পুর দিতে পারেন, আলুর পুরও দিতে পারেন, বাঁধাকপি পুর দিতে পারেন, যার যেরকম ইচ্ছে, যেরকম টেস্ট সেই অনুযায়ী ভিতরে পুরটা দিতে পারেন। এক্ষেত্রে আলুর সাথে ডিম সিদ্ধ করে ডিমটাকে গ্রেট করেও আলুর সাথে মেখে ব্রেড পকোড়ার মধ্যে দিলে খেতে ভালো লাগে।
এগুলা খুব সুন্দর ফ্রাই হয়ে গেছে। এবার এগুলাকে আমি উঠিয়ে নিচ্ছি। ভালো করে তেলটা ঝরিয়ে পকোড়াগুলা একটা পাত্রে আমি উঠিয়ে নিচ্ছি। এবার বাকি পকোড়াগুলোকে ব্যাটারে ডুবিয়ে এক এক করে তেলে দিয়ে ফ্রাই করে নেব। এভাবে ব্যাটার লাগিয়ে সবগুলো আমি তেলে দিয়ে দিচ্ছি। এগুলাকেও আমি বারবার উল্টে পাল্টে ফ্রাই করে নিলাম। সব পকোড়াগুলো এইভাবে আমি ফ্রাই করে নিয়েছি, যেগুলো আমি ব্রেড পিস করে বানিয়েছি। এবার যে গোল ব্রেডের মধ্যে আমি পূর্বরে যে পকোড়া বানাচ্ছি এটাকে ব্যাটারে কোট করে তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। এই গোল ব্রেডগুলো দিয়ে পাওভাজিও বানানো যায়। একটা দিচ্ছি আমি, একটা দিয়ে উল্টে পাল্টে লাল করে ভেজে নিচ্ছি। খুব সুন্দরভাবে লাল করে ভেজে নিলাম। এটাকেও আমি তেল থেকে উঠিয়ে নিচ্ছি ভালোভাবে তেলটা ঝরিয়ে। বাকি পিসগুলোকেও ব্যাটারে ডুবিয়ে এক এক করে ভেজে নিচ্ছি। এবার একসাথে আমি বাকিগুলো দিয়ে দিয়েছি তেলের মধ্যে, দিয়ে উল্টে পাল্টে এগুলোকেও আমি লাল করে ফ্রাই করে নিচ্ছি।
এইভাবে ব্রেড পকোড়া বানালে খেতে খুব ভালো লাগে সন্ধ্যের সময় চায়ের সাথে বা যে কোনো টিফিন রেসিপি হিসাবে সন্ধ্যের সময় বাচ্চাদেরকে বানিয়ে দিলে বাচ্চারা খুব খুশি হয়ে খায়। এর সাথে যে কোনো সস দিয়ে দিলে বাচ্চারা আরও আনন্দ সহকারে খেয়ে নেয়। খুব সুন্দরভাবে লাল লাল করে ভেজে নিয়েছি, খুব সুন্দর কালারও হয়েছে এগুলো, ব্রাউন ব্রাউন বানিয়ে নিলাম ব্রেড পকোড়া। আমার এই রেসিপিটা ভালো লাগলে আপনারা বানিয়ে খাবেন, কমেন্টে অবশ্যই জানাবেন কীরকম হলো। যে কোনো সময় অতিথি আপ্যায়নে ঝটপট আপনারা এই রেসিপিটা বানিয়ে নিতে পারেন।